আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো মুরগির অবশিষ্ট হাত, পা, গলা ও কলিজার রেসিপি। আমি মুরগির অবশিষ্ট অংশগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি হালকা নেড়ে এর ভেতরে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলে মুরগির অবশিষ্ট ভুনা খেতে খুবই ভালো হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা আমার চ্যানেল পেজে এরকম আরও মজার ভিডিও পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ঝোলে বলক আসলে মুরগির অবশিষ্ট অংশ দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার কিছুক্ষণ পরে ঢাকনাটি উঠিয়ে নেড়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সিদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এবার ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মুরগির অবশিষ্ট অংশ থেকেই পানি বেরিয়ে এসেছিল, তাই এখানে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন হয়নি। আমার মুরগির মাংসের অবশিষ্ট ভুনা হয়ে গেছে। এবার গরম মশলাগুলো উঠিয়ে নামিয়ে নিচ্ছি। উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে সার্ভ করলাম। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।